Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে বেশ কিছু মানে দু নম্বর অধ্যায় থেকে বেশ কিছু দু নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা এই অধ্যায় থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ক্লাসগুলি যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। আর আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা দেখতে পাবে। আজকের আমাদের আলোচনার প্রশ্ন, এদেশে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে খ্রিস্টান মিশনারিদের প্রধান উদ্দেশ্য কী ছিল? এই প্রশ্নটা মাধ্যমিকে দু হাজার কুড়ি সালে এসেছিলো। তোমরা খুব ভালোভাবে তোমাদের প্রথম পরীক্ষার জন্য এবং মাধ্যমিকের জন্য তৈরি করতে হবে, ঠিক আছে? তাহলে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে মিশনারিদের প্রধান উদ্দেশ্য কী ছিল? তারা খ্রিস্ট ধর্ম প্রচার, মানে ইংরেজি শিক্ষাকে প্রচার করতে গিয়ে তারা কী করতো? তারা খ্রিস্টানদের খ্রিস্ট ধর্ম মানে খ্রিস্টান ধর্মটাকে তারা প্রচার ও প্রসার করতো, ঠিক আছে? আর কি করতো? আর তারা এদেশে ইংরেজি শিক্ষার জন্য এদেশে স্কুল কলেজ প্রতিষ্ঠার মধ্যে দিয়ে তারা সমাজে একটা তাদের প্রভাব রাখতে চেয়েছিল, ঠিক আছে? আর কি আর কি বলতে হবে? আর পাশ্চাত্য শিক্ষা প্রসারের মধ্যে দিয়ে ভারতের সমাজে তারা কিছু উন্নতি তারা করতে চেয়েছিল, ঠিক আছে? এইগুলো বললেই হবে। এর পরের প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে যে নব নববিধান কি, ঠিক আছে? তাহলে আঠেরোশো সাতান্ন সালে কেশবচন্দ্র ব্রাহ্ম সমাজে যোগ দিলে এই আন্দোলনটা একটু শক্তিশালী হয়েছিল। এবার নববিধান কি? কেশবচন্দ্র সেন ব্রাহ্ম সমাজে কেশবচন্দ্র সেন ব্রাহ্ম সমাজে অসবর্ণ বিবাহ, বিধবা বিবাহ, সংস্কৃতের পরিবর্তে বাংলায় মন্ত্র উচ্চারণ প্রভৃতি এই কাজগুলো করার জন্য কী হয়েছিল? দেবেন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে তার একটা যে বিরোধ হয়েছিল, এর জন্যই ব্রাহ্ম সমাজ ভাগ হয়েছিল এবং কেশবচন্দ্র সেন যে নতুন একটা ব্রাহ্ম সমাজ তৈরি করেছিলেন বা তিনি তার মতো যেটা তৈরি করেছিলেন সেটাকেই তিনি নাম দিয়েছিলেন নববিধান, ঠিক আছে? এটা বলতে হবে। আর এখানে তিনি কি বলেছিলেন যে এখানে তিনি কি প্রচার করেছিলেন যে বেদ বেদান্তের মতোই কোরআন, বাইবেল, বৌদ্ধ শাস্ত্র পবিত্র, এই কথা তিনি এখানে বলেছিলেন, ঠিক আছে? এগুলো বললেই হবে। আর এরপরে যে প্রশ্নটা দেওয়া আছে, সংবাদপত্র ও সাময়িকপত্রের মধ্যে পার্থক্য কী, এই প্রশ্নটা। তাহলে সংবাদপত্র যেটা কি হয়, সংবাদপত্র হচ্ছে যে আকারে একটু বড় হয় আর সাময়িকপত্রগুলো আকারে একটু ছোট হয়, এটা একটা পার্থক্য বলা যেতে পারে। আর কি, আর সংবাদপত্রগুলো বাঁধানো থাকে না, সাময়িকপত্রগুলো বাঁধানো থাকে। আর সংবাদপত্র মোটামুটি একটা নির্দিষ্ট দিনে বা পনেরো দিন ছাড়া বেরোয়, কিন্তু সাময়িকপত্র প্রতিদিন বেরোয় না, ওটা অনেক দিন ছাড়া ছাড়া বেরোয়। আর সংবাদপত্রে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা থাকে, দেশের খবর, খেলাধুলার খবর এসব থাকে। আর সাময়িকপত্রে একটি এক একটি নির্দিষ্ট বিষয় নিয়েই আলোচনা করা থাকে, এক একটা সময় অন্তর বেরোয় এইটা, ঠিক আছে? এগুলো বললেই হবে।
আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, আর আমাদের এই ক্লাসগুলো তোমরা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর এর পরের প্রশ্ন যেটা আছে, সমাজ সংস্কারে নব্যবঙ্গদের ভূমিকা কী ছিল? এই প্রশ্নটা মাধ্যমিকে আঠেরোতে এসেছিল, ঠিক আছে। তাহলে নব্যবঙ্গ ডিরোজিও ডিরোজিওর যারা অনুগামী ছিল তাদেরকেই কী বলা হতো? নব্যবঙ্গ, ঠিক আছে। এবার তাদের কী ভূমিকা ছিল সমাজের দিক, সমাজ পরিবর্তনের ক্ষেত্রে? তারা এই গোষ্ঠীর যারা সদস্য ছিল তারা তারা ছিল আধুনিক মানসিকতার, আর তারা তাদের উচ্চ তাদের অনেক আদর্শ ছিল অনেক উচ্চ, ঠিক আছে। তারা হিন্দু সমাজে যে সমস্ত খারাপ প্রথাগুলো ছিল সেই প্রথাগুলোর দিকে মানুষকে দৃষ্টি আকর্ষণ করেছিল এবং সেইগুলোকে তারা যুক্তি দিয়ে গ্রহণ করতে চেয়েছিল, ঠিক আছে। আর তারা নারী পুরুষের সমান অধিকার আর নারী শিক্ষার ওপর, বিধবা বিবাহ, দাস প্রথা, এইগুলোর ওপরে এরা বিশেষ গুরুত্ব দিয়েছিল। সেই জন্য এভাবেই তারা সমাজে কিছু পরিবর্তন করতে চেয়েছিল। এগুলো বললেই উত্তরটা হয়ে যাবে। আর এরপরে যেটা আছে, ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ কেন বিভক্ত হলো, এই প্রশ্নটা মাধ্যমিকে দু হাজার সতেরো সালে এসেছিল। তোমরা ভালোভাবেই তৈরি করবে পরীক্ষার জন্য। হ্যাঁ, তাহলে এই প্রশ্নের উত্তরটা কীভাবে লিখতে হবে, যে ভারতবর্ষের ব্রাহ্ম সমাজের নেতা কেশবচন্দ্র সেনের ইংরেজ প্রীতি, মানে ইংরেজদের সাথে তার সম্পর্ক ভালো ছিল, এইটা নারী স্বাধীনতা এবং ব্রাহ্ম সমাজের নিয়ম ভেঙে কী করেছিলেন তিনি নিজের চোদ্দো বছরের মেয়ের সাথে একটা এই কোচবিহারের মহারাজার বিয়ে দিয়েছিলেন। এটা এই ঘটনাটা শিবনাথ শাস্ত্রী, আনন্দমোহন বসু এরা মেনে নিতে পারেননি। সেই জন্য তাদের সাথে কেশবচন্দ্রের একটা মনোমালিন্য হয় বা কথা কাটাকাটি হয়। সেই জন্য তিনি ব্রাহ্ম সমাজ ত্যাগ করেছিলেন এবং সাধারণ ব্রাহ্ম সমাজ তৈরি করেছিলেন আঠেরোশো আটাত্তর সালে। তাহলে কেশবচন্দ্রের এই যে নতুন যে তিনি একটা ব্রাহ্ম সমাজ তৈরি করেছিলেন, এটারই নাম ছিল নববিধান ব্রাহ্ম সমাজ। তাহলে পরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে আরও কিছু ইতিহাসের গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব।